আসসালামু আলাইকুম, welcome to Prep Store. Prep স্টোরের পক্ষ থেকে কিন্তু একটা আরো গিভঅ্যাওয়ে চলতেছে, যেই গিভঅ্যাওয়েতে প্রথম 100 জন র্যান্ডমলি, অবশ্যই র্যান্ডমলি 100 জন পাই যাবে Smartwatch, calculator, আমাদের প্রেপ স্টোরের প্রোডাক্টস, হেডফোন, টি শার্ট, আরো অনেক কিছু। ঠিক আছে, 100 জনকে আগে দিব, এর আগেও দিছি, এর আগে আমরা গিভঅ্যাওয়েতে দিছি। তো এটার জন্য কি করতে হবে তোমাকে? সিম্পলি জাস্ট লাইক দিতে হবে, অ্যাজ সিম্পল অ্যাজ that. নিজে লাইক দাও, নিজের টাইমলাইনে পোস্টটা শেয়ার করো, বন্ধুদেরকে লাইক দিতে ইনভাইট করো, অ্যাজ সিম্পল অ্যাজ that. তিনটা ক্লিকের ব্যাপার, hardly it will take 2 minutes, 2 minute চলে গেল। হয়তো যদি ফিউচারে পাইলা, কল দিয়ে ডাক দিয়ে তোমাকে সুন্দর মতো গিফট দিয়ে দিলাম। বাই the way, campaign যতক্ষণ চলবে প্রেপ স্টোরের প্রোডাক্ট কিন্তু নতুন করে রিস্টক হচ্ছে, অর্থাৎ আমাদের স্টকে কিন্তু এখন ভালো প্রোডাক্ট আছে, বিশেষ করে খুবই চাহিদা সম্পন্ন all subject notebook, written notebook, MCQ notebook, eco friendly pen, এগুলো যদি অর্ডার করতে চাও PREPBD10, PREPBD তারপর 10, এই কুপনটা যদি তুমি ইউজ করো আমাদের প্রোডাক্টে ফ্ল্যাট কত পার্সেন্ট, শাকির কত পার্সেন্ট ডিসকাউন্ট?
10%।
10% পর্যন্ত ডিসকাউন্ট। তাহলে আজকে অর্ডার করা, লাইক দাও, লাইক দাও।